এটা মালঞ্চ ও পাইকারি বাজার। এখানে দেখেন কি পরিমাণে ভিড়। এখানে কি কি বারে দাদা এখানে হাটটা হয়?
বৃহস্পতিবার আর রবিবার।
হ্যাঁ, আচ্ছা, বৌদিদের
বৃহস্পতিবার আর রবিবার।
কম দামে,
শাঁখা পলা সব কিছু পাওয়া যাবে এবং কম দামে পাওয়া যাবে।
হ্যাঁ কম দামে,
মালঞ্চের মধ্যে সব থেকে বড় হাট এটা। কোন কোন বারে হাটটা হয়?
বৃহস্পতিবারে আর রোববারে।
আচ্ছা, আপনি রেগুলার বসেন? বৃহস্পতি রবিবার দুদিনই বসেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো ভালো, বিশাল ভালো।
বেচা কেনা আপনার কেমন হয়? ইনশাল্লাহ ভালো হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার channel inter A entertainment Duniya channel, আমার চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে, তো আমার বহুত সাবস্ক্রাইবার আছে, তারা যদি আসে আপনার এখানে তাহলে তারা কি কি ইয়ে পাবে, সাবসিডি পাবে?
কম দামে পাবে, শাখা কম দামে পাবে। এই কি বলছিস?
আচ্ছা ঠিক আছে। এটা বালিশের ওয়ার এটা পাচ্ছেন। এক কথায় বলতে গেলে এই মালঞ্চের এই হাটে কিন্তু আপনারা সমস্ত কিছুই পাবেন, এমন কিছু নেই যে সেটা এখানে পাবেন না বাড়িতে রাখা। আচ্ছা দাদা, আপনাদের এগুলো কি যারা বালিশের ওয়ার, বিছানার চাদর, এগুলো আপনাদের কাছে পাওয়া যাবে? এটা কি এটা কি কম দামে পাওয়া যাবে?
হুম, কম দামে তো, পাইকারি দামে।
যারা কলকাতা থেকে যারা কিনতে যায় সেই ক্ষেত্রে কি আপনার এখানে কলকাতা থেকে দাম কম পাবে?
কলকাতার ছাড়া দাম কম আছে।
আপনার নামটা একটু বলবেন দাদা।
মহিদুল্লাহ মণ্ডল।
আচ্ছা, thank you. এখানে দেখুন চুড়িদার থেকে শুরু করে নাইটি সমস্ত কিছুই পাবেন এখানে, কিন্তু সব কিছুই পাবেন, কারণ এটা ভাঙো চব্বিশ পরগনার মধ্যে, সাউথ চব্বিশ পরগনার মধ্যে মালঞ্চ সব থেকে বড় একটা হাট হয়েছে। এটাও আমাদের জন্য খুবই পাওয়া। তো বৌদি, আপনাদের এখান থেকে শাড়ি যেগুলো বিক্রি হয় সে কি কলকাতার থেকে কম দামে বিক্রি হয়? কম কলকাতার থেকে কমে পায় এখানে? নাহলে আসবে কেন আপনাদের এখানে, তাই না?
দোকানের থেকে কম দাম, দোকানের থেকে অনেক কম দাম,
কোয়ালিটিও ভালো।
কোয়ালিটিও ভালো এখানে, কোয়ালিটিও ভালো, মানে কলকাতা থেকে এখানে মাল কম রেটে পাওয়া যায়।
কোয়ালিটিও ভালো, দামও কম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না মাল তো দেখে বোঝা যাচ্ছে আপনাদের কোয়ালিটিগুলো যথেষ্ট ভালো এবং কম রেটেই পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, কম রেটে পাওয়া
তো এটা পাইকারি এবং খুচরোতে পাওয়া যায় কি
সার্জিলের সার্জিলের লাগবে।
দাদা? এটা পাইকারি এবং খুচরোতে পাওয়া যায় আপনার এখানে সব রকমই?
পাইকারি এবং খুচরো দু রকমই পাওয়া যায় এবং রেটও কম।
আচ্ছা ঠিক আছে।
ওই পিছনে ভিডিও করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তো সবই কিছু। এখানে যে আপনি মেয়েদের জন্য যে প্রোডাক্টগুলো পাওয়া যাবে দেখছেন, আপনার ব্লাউজ থেকে সব কিছুই পাওয়া যাবে এখানে।
এটা কোন চ্যানেল?
তো A Entertainment Duniya, এ হ্যাঁ হ্যাঁ Entertainment Duniya, এখানে সব কিছু।
পাইকারি, পাইকারি সব পাবেন কম দামে,
পুরো ওয়ার্ল্ডে ছেড়ে দেওয়া তো দেখি আমাদের এটা ফেমাস হয়ে যাক।
হ্যাঁ, এ আপনারা যে হ্যাঁ হ্যাঁ পাইকারি যে মাল যদি কেউ বিজনেস করতে যায় সেই পারপাসে আপনাদের সাথে যদি কেউ যোগাযোগ করে।
কম দামে সে পাইকারি। হ্যাঁ, আমাদের ওই আমাদের এখানে খান্না মার্কেটে আসতে হবে।
আচ্ছা
এসে সকালে পাইকারি সবাই যে যেরকম দামে পাবে পেয়ে যাবে, কম বেশি সব।
আচ্ছা আচ্ছা, আমার আমার যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটা A Entertainment Duniya. তো আমার চ্যানেল থেকে যদি কেউ আসে আপনার এখানে কিনতে, সেই ক্ষেত্রে
হ্যাঁ, আসলে সেক্ষেত্রে বললে আমরা এমনিতেও পাইকারি দামেই দিই, ছটা বারোটা যেরকম
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আর বলো
হোক।
এটা সপ্তাহে কদিন হয় হাটটা?
বৃহস্পতিবার আর রবিবার।
আচ্ছা, thank you. হ্যাঁ হ্যাঁ,
না না, শান্তিপুরি রেটে আর বলো বড় বাজারের রেটে মাল পাওয়া যাবে,
বড় বাজারের রেটে যদি মাল পাওয়া যায় তাহলে মানুষ তো বড় বাজারও যায়, তাই না?
রেটে পাওয়া যাবে। হ্যাঁ যায়, এই পাইকারি খুচরো একই রকম ভাবে এখানে মাল পাওয়া যাবে, খুচরো পাইকারি, আর কোনো কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জানো না না, হেডমাস্টার এসছে, বুঝতে পেরেছো দাদা?
হ্যাঁ ঠিক আছে, ওকে। হুম, এতে হাট হয়, সব পাইকারি সেল করে এখানে। দেখতে পাচ্ছেন মালঞ্চ বাজার আছে এটা। এখানে পাইকারিতে অনেক কম দামে কম রেটে সব কিছুই আপনারা পাবেন। ছেলেদের মেয়েদের সকল জিনিস, ঘরের সমস্ত কাপড়, বাড়িতে পরার জন্যে শাড়ি, সমস্ত জিনিস আপনারা এখানে পাইকারিতে পাবেন। মালঞ্চ বাজার পাইকারি হাট, মেয়েদের সমস্ত, ছেলেদের বলো মেয়েদের বলো, এখানে পাইকারি পাবেন সব কম দামে লাস্ট পাওয়া। দাদা এখানে কম রেটে কম রেটে পাওয়া যায় তো আপনাদের এখানে? মানে আপনাদের এখানে যদি আসে, যদি কোনো মেয়ে বা ছেলে বাচ্চাদের যদি, তাহলে বা কলকাতায় যারা মাল কিনতে যায় সেক্ষেত্রে আপনাদের এখানে কত কমে পাবে তো?
দেখুন, কলকাতা থেকেই তো মেন এইসব মালগুলো নিয়ে আসা হয়।
হুম,
এবার ওখানে স্বাভাবিকভাবে কম হবে।
ও
এবার এখান থেকে যারা আশেপাশে পাইকারি কাস্টমারগুলো হয় তারা এখান থেকে নিয়ে।
মানে আমাদের মালঞ্চ এরিয়াতে যারা আসবে তারা মানে কলকাতা থেকে একটু সাশ্রয় পাবে আপনাদের এখানে আসলে, তাদের টাকাটাও একটু সেভ হবে অবশ্যই।
হ্যাঁ, সেভাবে।
Thank you দাদা। এখানে আপনার এই মালঞ্চ মার্কেটে যে আপনাদের মালগুলো বিক্রি হয়, এগুলো কি এখানে পাইকারি?
পাইকারি খুচরো দুটোই হয়।
আচ্ছা, যদি আপনাদের এখানে কলকাতার থেকে যারা কিনতে যায় তারা যদি আপনার এখানে এসে কেনাকাটা করে, তাহলে কলকাতার থেকে এখানে তাদের সুবিধা হবে নাকি?
হ্যাঁ, কোনো কোনো মালের সুবিধা হবে, সব মাল সমান হয় না।
হ্যাঁ,
সব মাল কলকাতায়ও কম দামে পাওয়া যায় না, সব পাওয়া যায় রেডিমেডের সব।
আপনার এখানে কি কি মাল বিক্রি হয় আপনাদের এখানে? আচ্ছা, রেডিমেডই পাবেন আপনাদের কাছে, রেডিমেডই পাওয়া যাবে, প্লাস পাইকারি খুচরো সবই।
কোথা থেকে?
আমাদের A Entertainment Duniya চ্যানেল, ঠিক আছে।
তিন পিস একশো টাকা, একশো টাকা।
এখানে শাড়িও পাওয়া যাবে, নামি দামি কোম্পানির শাড়িও পাবেন আপনারা।
হ্যাঁ, তিন পিস একশো টাকার গেঞ্জি।
এবং আমি এনাদের সাথে ডিসকাস করে যেটা বুঝলাম যে এনারা যে কাপড়গুলো এখানে বিক্রি করে তা কলকাতার থেকে অনেক কম দামেই পাবেন আপনারা।
আমি বাইরে বাচ্চাদের এক তিন পিস করে একশো টাকা,
যারা ধামাখালির থেকে বিলং করেন বা যারা আমাদের কলকাতা ভিআইপি থেকে বিলং করেন, তারা কিন্তু এখানে এসে পাইকারিতে অল্প দামে, এই বিশাল বড় মার্কেট, এটা আমাদের সাউথ চব্বিশ পরগনার মধ্যে অনেক বড় মার্কেট হয়েছে।
তিন পিস গেঞ্জি একশো টাকা।
মার্কেটটা হয়েছে মালঞ্চ চৌরাস্তার মোড়।
যারা এই হাটের ঠিকানা চাইছেন কমেন্ট করবেন, আমি ডিসক্রিপশন বক্সে ঠিকানা লিখে দেবো।